আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে বিনা চাষে ভুট্টা চাষ হচ্ছে। আমরা বিনা চাষে ভুট্টা চাষ দেখার জন্য আজকে চলে আসছি নাটোর জেলার বড়াইগ্রাম থানায়। বড়াইগ্রাম থানার এখানে আমরা আসছি বর্তমানে তালসুপুর গ্রামে। এই তালসুপুর গ্রামে কুণ্ডপাড়ায় আপনারা দেখতেছেন এখানে বিনা চাষে ভুট্টা চাষ হচ্ছে। বিনা চাষ, এই সরি ভুট্টা তো না, বিনা চাষে রসুন চাষ হচ্ছে। তো এইদিকে সব জমিতেই বিনা চাষে বা আপনার কাদামাটিতে রসুন চাষ হয়। এই রসুন চাষ সম্পর্কে আমরা জানার জন্য, সরেজমিনে দেখার জন্য, হ্যাঁ, আপনারা গত বছর আমাদের চ্যানেলে দেখছিলেন কিভাবে বিনা চাষে ভুট রসুন চাষ হয়, সেটা দেখাইছিলাম আপনাদেরকে আমরা। তো আজকে আমরা সরেজমিনে দেখার জন্য চলে আসছি। আপনারা এখানে দেখতেছেন কৃষক ভাইয়েরা জমিতে রসুন লাগাচ্ছে। যে আপনারা দেখতেছেন রসুনটি লাগানোর নিয়ম হচ্ছে রসুনটির তিন ভাগের এক ভাগ মাটির ভিতরে থাকবে আর বাকি দুই ভাগ মাটির উপরে থাকবে। এবং মাটির উপরে আপনারা ওই যে ওইদিকে দেখতেছেন যে খড়গুলো রাখা আছে, এই খড়গুলো উপরে বিছাই দিয়ে মূলত রাখবে। এবং মাটিটা অবশ্যই অবশ্যই নরম হবে, নরম করে নিতে হবে। আপনারা দেখতেছেন এই যে দেখেন মাটিটা কত নরম, নগুল দিয়ে একটু চাপ দিলেই ভিতরে নগুল চলে যাচ্ছে। তো এই রসুনটা লাগানোর পর যদি মাটি এরকম নরম না থাকে সেক্ষেত্রে আগে খড় সেচ দিয়ে নিতে হবে। তারপর লাগানোর পর ওই খড় উপরে বিছাই দিতে হবে। খড় বিছাই দেওয়ার পর রাখলে দেখা যাবে যে আট থেকে দশ দিনের ভেতর এই রসুনের গাছ বাইর হয়ে আসবে। এবং বাইর হওয়ার পর যদি মাটিতে রস কম থাকে সেক্ষেত্রে একটু করে সেচ দিয়ে নিতে হবে। সেচ দিয়ে নেওয়ার পর কিছু সার আছে, কীটনাশক আছে, এগুলো ব্যবহার করতে হবে। তা আপনারা দেখতেছেন ভাইয়েরা বিনা চাষে রসুন লাগাচ্ছে, এই যে কৃষক ভাইয়েরা। এই বিনা চাষে রসুন চাষ সম্পর্কে আমরা জানলাম বিনা চাষে কিভাবে রসুন চাষ করতে হয়। আপনাদের যাদের বিনা চাষে রসুন চাষ করার ইচ্ছা আছে তারা আপনারা চাইলে সরজমিনে এসে এভাবে দেখতে পারেন। আর আমরা সরেজমিনে দেখার জন্য আসছি, আমাদের ওইদিকে এরকমভাবে চাষ করে না কেউ। রসুন চাষ করার আগে কিছু সার এবং কীটনাশক দিয়ে আগাছা দমন দিয়ে জমিটা পরিষ্কার করে নিতে হবে এবং সার দিয়ে উর্বরতাটা বাড়ায় নিতে হবে যাতে জমির উর্বরতাটা একটু বেশি থাকে। আর তারপর একটু রস কম থাকলে এইভাবে রস করে নিয়ে তারপর লাগাই দিতে হবে। তো আপনারা দেখলেন কিভাবে আমরা নাটোর বড়াইগ্রাম থানায় রসুন চাষ হয় কাদামাটিতে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যাদের এই রসুনের বীজের প্রয়োজন আছে তারা আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে বীজ সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।